আসসালামু আলাইকুম, জাপান বাংলাদেশ ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের সেন্দাই থেকে বলছি। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় দুইজন বন্ধু জাপানে আসতেছে, একই সিটিতে বা একই স্কুলে। জাপানে আসার পর একজন মাসে ইনকাম করতেছে জাপানিজ ইয়েনে এক লক্ষ বিশ হাজার ইয়েন, আর একজন ইনকাম করতেছে জাপানিজ ইয়েনে তিন লক্ষ ইয়েন বা তিন লক্ষ পঞ্চাশ হাজার ইয়েন। একসাথে আসার পরেও ইনকামের কেন এই পার্থক্যটা তৈরি হচ্ছে? একজন বাংলাদেশে টাকা পাঠাতে পারতেছে, আর একজন বাংলাদেশে টাকা পাঠাতে পারতেছে না। কেন আসলে এটা হয়ে থাকে? বা স্টুডেন্ট ভিসায় জাপানে আসার পর কোন কৌশলটা অবলম্বন করলে আপনি বেশি ইনকাম করতে পারবেন বা বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, মূলত এই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। স্টুডেন্ট ভিসায় জাপানে আসার পর দুইজনের ইনকামের পার্থক্যটা কেন এতটা তৈরি হয় সেটা বোঝানোর আগে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। জাপানে যারা স্টুডেন্ট ভিসায় আসে তারা কিন্তু সপ্তাহে আঠাশ ঘন্টা জব করতে পারে। আমি আবারও বলতেছি, সপ্তাহে আঠাশ ঘন্টা জব করতে পারে, যেটা আমি যদি মাস হিসাব করি তাহলে এক মাসে একশো বারো ঘন্টা মতো কাজ তারা করতে পারে। কারণ সপ্তাহে যদি আঠাশ ঘন্টা কাজ করতে পারে, চার সপ্তাহ মিলে কিন্তু সাধারণত এক মাস হয়ে থাকে। সুতরাং এক মাসে একশো বারো ঘন্টা মতো কাজ তারা করতে পারে। একশো বারো ঘন্টা কাজ কিন্তু আপনি বৈধভাবে জাপানে স্টুডেন্ট ভিসা এসে করতে পারবেন। এর থেকে যদি আপনি বেশি করেন তখন কিন্তু ভবিষ্যতে যখন আপনি আপনার ভিসা রিনিউ করবেন তখন আপনার এই ভিসাতে সমস্যা হতে পারে, মানে আপনি ভিসা পেতেও পারেন বা নাও পেতে পারেন, অথবা আপনাকে একটা ওয়ার্নিং দিতে পারে বা যা কিছু একটা হয়ে যেতে পারে। কারণ জাপানের বৈধতা রয়েছে একশো বারো ঘন্টা মাসে বা সপ্তাহে আঠাশ ঘন্টা। এখন একজন বেশি ইনকাম করতেছে আর একজন কম ইনকাম করতেছে, কারণটা কি? ধরেন জাপানে যদি আপনি সপ্তাহে আঠাশ ঘন্টা কাজ করেন এবং মাসে একশো বারো ঘন্টা কাজ করেন, সেন্দাইয়ের হিসাবটা যদি আমি আপনাদেরকে করে দিই তাহলে মোটামুটি আপনি এক লক্ষ দশ হাজার থেকে এক লক্ষ বিশ হাজার ইয়েন ইনকাম করতে পারবেন যদি দিনের বেলায় কাজ করেন। এবং রাতের বেলা যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে এক লক্ষ বিশ বা চল্লিশ হাজার ইয়েন পর্যন্ত হতে পারে। এটা বিভিন্ন কোম্পানি ভেদে, বিভিন্ন দোকান ভেদে সাধারণত কম বেশি হয়ে থাকে। এখন একজনের ইনকাম বেশি, একজনের ইনকাম কম কেন? দেখেন, জাপানে বৈধভাবে কিন্তু আঠাশ ঘন্টা আপনি কাজ করতে পারবেন এবং সেই টাকাটা ব্যাংকে ঢুকাতে পারবেন। কিন্তু জাপানে হ্যান্ড ক্যাশ নামে একটা জব রয়েছে। হ্যান্ড ক্যাশ জবটা আসলে কি, এটা অনেকে জানতে চান। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি হ্যান্ড ক্যাশ জবটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
ধরেন নর্মাল আপনি যদি কোনো দোকানে কাজ করেন, আপনার টাকা কিন্তু ব্যাংকে দিয়ে দিবে, কিন্তু আপনি যদি হ্যান্ড ক্যাশে জব করেন সেই টাকাটা আপনাকে হাতে হাতে দিয়ে দিবে। ধরেন আপনি একটা দোকানে কাজ করছেন, সেটা মাসে যে কয় ঘন্টায় হোক না কেন, আপনার মাস শেষে যখন তারা আপনাকে বেতন দিবে, ওই বেতনটা আপনার ব্যাংকে যদি দেয় তাহলে ওই বেতন হিসাব করে আপনার কিন্তু একটা ট্যাক্স সে একসুতে তারা জমা দেয়, অথবা আপনার নামে একটা ট্যাক্স ইস্যু হবে। কিন্তু আপনার টাকাটা যদি হাতে হাতে দেয় তাহলে কিন্তু আপনার নামে কোনো ট্যাক্স ইস্যু হচ্ছে না, বা ইমিগ্রেশন জানতে পারতেছে না যে আপনি অতিরিক্ত ঘন্টায় কাজ করতেছেন। সুতরাং যে টাকা আপনাকে হাতে হাতে দিবে এবং সেখানে যদি আপনি কাজ করেন, আপনার কোনো প্রকার আইডি কার্ড লাগতেছে না, আপনার নাম লাগতেছে না, মানে এক কথায় আপনার কোনো পরিচয়পত্র তাদের কাছে থাকতেছে না। আপনি কাজ করতেছেন, মাস শেষে টাকাটা হাতে হাতে নিচ্ছেন এবং আপনার নামে কোনো প্রকার ট্যাক্স ইস্যু হচ্ছে না। এটাই হচ্ছে প্রকৃত হ্যান্ড ক্যাশ। এই হ্যান্ড ক্যাশ যদি আপনি পান বা এই হ্যান্ড ক্যাশ জব যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই যে আঠাশ ঘন্টা জবের পাশাপাশি আরও এক্সট্রা টাকা ইনকাম করতে পারবেন। এখন ওই যে প্রথমে বললাম, এক বন্ধু ইনকাম করতেছে আপনার এক লাখ বিশ হাজার ইয়েন, আর এক বন্ধু ইনকাম করতেছে তিন লাখ ইয়েন। এখন জাপানে যে সকল স্টুডেন্টরা প্রাথমিক পর্যায়ে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসে, ল্যাঙ্গুয়েজ কোর্সের ক্লাস কিন্তু সাধারণত তিন থেকে চার ঘন্টা হয়ে থাকে। তিন থেকে চার ঘন্টা ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করার পর তাদের পুরাটা দিন বা রাত কিন্তু তারা ফ্রি পাচ্ছে। সুতরাং এই টাইমটাতে তারা চাইলে আরও হ্যান্ড ক্যাশ জব করতে পারে। যেহেতু হ্যান্ড ক্যাশ জবের কোনো ইনফরমেশন ইমিগ্রেশনের কাছে থাকতেছে না, সেক্ষেত্রে তারা কিন্তু অনায়াসে স্বাচ্ছন্দ্যে সেই হ্যান্ড ক্যাশ জবগুলো করতে পারতেছে। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে হ্যান্ড ক্যাশ জব করা কি বৈধ নাকি অবৈধ? এটা অবশ্যই একটা অবৈধ। এখন আপনি বলতে পারেন যে হ্যান্ড ক্যাশ জব যদি অবৈধ হয় তাহলে কেন সবাই এগুলো করতেছে? দেখেন, জাপানিজ অনেক দোকান রয়েছে, সেখানে কিন্তু আপনাকে হ্যান্ড ক্যাশ দিচ্ছে, বা ভিনদেশি অনেকে এখানে কিন্তু ব্যবসা করে, তাদের দোকানে কাজ করলেও কিন্তু এই হ্যান্ড ক্যাশ জবগুলো সাধারণত দিয়ে থাকে। সুতরাং তারা দিচ্ছে বিধায় কিন্তু স্টুডেন্টরা পাচ্ছে। এটা কিন্তু প্রত্যেকটা দেশের স্টুডেন্টরা এই জবগুলো সাধারণত করে থাকে। এখন যদি আপনি এই হ্যান্ড ক্যাশ জবগুলো পান তাহলে আপনি মাসে একটা অতিরিক্ত টাকা ইনকাম করতে পারতেছেন, নিজের খরচ চালিয়ে আপনি বাংলাদেশে বা নিজ দেশে পাঠাতে পারতেছেন। আর যে সকল বন্ধু আপনার আপনার সাথে এসেছে তারা যদি এই হ্যান্ড ক্যাশ জবটা না পায় তাহলে তো তারা এক্সট্রা ইনকাম করতে পারতেছে না, আর নিজ দেশেও তারা টাকা পাঠাতে পারতেছে না। সুতরাং পার্থক্যটা গড়ে দেয় এই হ্যান্ড ক্যাশ। কেউ এই হ্যান্ড ক্যাশ পায়, কেউ এই হ্যান্ড ক্যাশটা সাধারণত পায় না। এখন কে পাবে কে পাবে না, কার ভাগ্য কেমন বা জাপানে এসে কার পরিচিতি কেমন, এটা তো ভাই আমি বলতে পারবো না বা অন্য কেউ বলতে পারবে না। কারণ জাপানে এসে সবাই কিন্তু প্রাথমিক পর্যায়ে একটা ব্যাংকের জব খোঁজে, মানে যে টাকাটা ব্যাংকে ঢুকবে আঠাশ ঘন্টা সে ওখানে জব করবে। আর এই জবটা পাওয়ার পর তারা কিন্তু হ্যান্ড ক্যাশ খোঁজে। এখন অনেকের ভাগ্যে হ্যান্ড ক্যাশ থাকে, অনেকের ভাগ্যে হ্যান্ড ক্যাশ থাকে না। অনেকে প্রচুর চেষ্টা করে কিন্তু এই হ্যান্ড ক্যাশ পায় না। আবার অনেকের পরিচিতি লোক বা ভাই ব্রাদার জাপানে থাকে, তারা কিন্তু তাদের এই হ্যান্ড ক্যাশটা ব্যবস্থা করে দেয়। এখন সিটি ভেদে হ্যান্ড ক্যাশের পরিমাণ কিন্তু বিভিন্ন সিটিতে বিভিন্ন ধরনের হয়ে থাকে। কোনো সিটিতে হ্যান্ড ক্যাশ অনেক প্রচুর রয়েছে, আবার কোনো সিটিতে হ্যান্ড ক্যাশ কিন্তু খুব কম রয়েছে। সুতরাং এইখানটাই মূলত ভাগ্যের একটা পরীক্ষা রয়েছে বা পরিচিতির একটা পরীক্ষা রয়েছে। এই জন্যই আমি উদাহরণটা দিলাম যে যার ভাগ্য ভালো আছে বা যার পরিচিতি ভালো আছে সে হয়তো বা জাপানে এসে অতিরিক্ত পরিশ্রমের মাধ্যমে, আপনি যে এই যে জব করবেন আপনাকে কিন্তু এখানে প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি যে শুয়ে পড়ে থাকবেন বা বসে পড়ে থাকবেন আপনার ইনকাম হয়ে যাবে বা হ্যান্ড ক্যাশ হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। এই হ্যান্ড ক্যাশ জবগুলো যদি আপনি করেন, আপনি কিন্তু সপ্তাহে আঠাশ ঘন্টা জব করতেছেন, পাশাপাশি আরও কিন্তু দুই তিনটা জব আপনাকে করতে হচ্ছে, এখানে কিন্তু আপনার পরিশ্রমটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। সুতরাং এটাও কিন্তু ভাবতে হবে, জাপানে এসে বসে পড়ে থাকলে ইনকাম হবে না, আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রমে আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। তো ইনকামের পার্থক্যটা সাধারণত এখানেই ঘটে। এখন এই যে হ্যান্ড ক্যাশটা, এটা বৈধ না, অনেকে বলে যে ধরা পড়লে ক্ষতি হবে কি হবে না। ধরা পড়লে কি হবে না হবে এটা তো ভাই ইমিগ্রেশন জানে, ইমিগ্রেশন আপনার সাথে কি করবে সেটা ইমিগ্রেশনই ভালো করে জানে। আমি তো আর ইমিগ্রেশনের লোক না, বা আপনাকে যে পরামর্শ দিবে সেও ইমিগ্রেশনের লোক না। যদি জাপানিজরা হ্যান্ড ক্যাশ না দিত তাহলে তো স্টুডেন্টরা পাইতো না। তো স্টুডেন্টদের দিচ্ছে, এজন্য তো স্টুডেন্টরা করতেছে। সবাই তো চায় যে বেশি ইনকাম করতে, এটা তো অতি বাস্তব কথা, তাই না? এখানে লুকোচুরির কিছু নাই। জাপানে ইমিগ্রেশনও জানে যে অনেক স্টুডেন্ট হ্যান্ড ক্যাশ করে, কিন্তু তাদের কাছে ওই যে সঠিক প্রমাণ থাকে না, তথ্য থাকে না, এই জন্য তো তারা স্টুডেন্টদের ধরতে পারে না। এর আগে হ্যান্ড ক্যাশ জব নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে আমি বলেছি, এই ভিডিওতে বলতেছি, হ্যান্ড ক্যাশ জব করার আগে অবশ্যই আপনি আপনার মালিকের সাথে কথাবার্তা বলে নেবেন যে আমি যদি হ্যান্ড ক্যাশ জব এখানে করি আমার নামে কোনো ট্যাক্স ইস্যু হবে কিনা বা এই তথ্যটা ইমিগ্রেশন জানতে পারবে কিনা। যদি বলে যে না তোমার নামে কোনো কিছু ইস্যু হবে না, তাহলে তো আপনি সেফ জোনে থাকবেন, কোনো প্রকার সমস্যা না। আর হ্যান্ড ক্যাশ জব করার ক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার আইডেন্টিটির প্রয়োজন হবে না এবং আপনার নিজের নাম যেটা সেটাও কিন্তু দেওয়ার প্রয়োজন হবে না। সুতরাং এই বিষয়গুলো আপনাকে চিন্তা ভাবনা করে তারপর হ্যান্ড ক্যাশ জব করতে হবে। তাহলে আপনারা আশা করি যে বিস্তারিত বিষয়টা বুঝালাম আপনাদেরকে, আপনারা কিন্তু বুঝতে পারছেন যে জাপানে একই সাথে একই সেশনে একই স্কুলে একই সিটিতে আসার পরেও একজন বেশি ইনকাম করতেছে আর একজন কম ইনকাম করতেছে। এটা ভাগ্য বলতে পারেন, পরিচিতি বলতে পারেন, বা নিজের হার্ডওয়ার্ক, মানে আমি অনেক পরিশ্রম করতেছি বা আমি অনেক খোঁজাখুঁজি করতেছি, তারপরে আমি হ্যান্ড ক্যাশ জব পাচ্ছি। আর অনেকে বাসার ভিতরে বসে থাকে, বড় ভাই ব্রাদারের পা ধরে বসে থাকে যে ভাই একটা জব দিবেন, তাদের কিন্তু এই হ্যান্ড ক্যাশ সাধারণত হয় না। যারা পরিশ্রম করে বা চেষ্টা করে তাদের ভাগ্যে এটা সাধারণত চলে আসে। তো এটাই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।